আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। আজকেও চলে আসছি এখানে ছোটো বাচ্চাগুলো অর্থাৎ বাচ্চা গরুগুলো যেগুলো পালন করার জন্য নেওয়া হয়, গাভী ও ষাঁড় জাতের গরুগুলোর দরদাম আপনাদেরকে জানাবো। আমার চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করি নিত্য নতুন এই ভিডিওগুলো। তো এখানে ধারণ করব আজকের এই ভিডিওটি বাচ্চা গরু অর্থাৎ বকনা, ষাঁড় ও গাভী জাতের গরুগুলো কেমন দরদাম যাচ্ছে সেটা জানানোর চেষ্টা করব। দেখুন দর্শক, এখানে দেখতে পাচ্ছি একটা গরু, এটা কেমন দরদাম যাচ্ছে আমরা একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম বড় ভাই, একটাই নিয়ে আসছেন না গরু?
জি,
একটা নিয়ে আসছেন? ও, গরু এই চারটা না? এটা কি জাতের গরু?
হলিস্টার ফ্রিজিয়ান।
হলিস্টা ফ্রিজিয়ান না? আচ্ছা আচ্ছা, দর্শক দেখুন এটা ফ্রিজিয়ান জাতের গরু। এটা আমরা দেখাচ্ছি ভাই, আমরা কথা বলি, প্রত্যেকটা হাটে আসি আমি এখানে কথা বলে যাই। তো এটার দাম কেমন যাচ্ছে বড় ভাই?
এটার দাম ভাই 60,000।
60,000। 60,000 চাচ্ছে। দাম দর হয়েছে?
না, 60,000 বিক্রি হয়,
হয়েছে। বিক্রি করবেন কেমন হলে?
বিক্রি 65।
65 হলে বিক্রি করে দেবেন। দর্শক দেখুন এটা ফ্রিজিয়ান জাতের গরু, 60,000 দাম হয়েছে, হয়তো বিক্রি করে দিবে 65 হলে। তো আমরা আরও কিছু দরদাম জানাচ্ছি। দেখুন এগুলো অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান জাতের গরুগুলো। এই পাশেও দেখাচ্ছি গরু। দেখুন চলুন আমরা একটু জানার চেষ্টা করি এই পাশের ছোটো বাচ্চা গরুগুলো অর্থাৎ গাভী ও ষাঁড় জাতের গরুগুলো কেমন দরদাম যাচ্ছে। দেখুন চলুন দর্শক আমরা ভিতরে প্রবেশ করব, বাজারের একদম ভিতর এদিকে। চলুন দর্শক সঙ্গেই থাকবেন আর ঘুরে ঘুরে দেখাবো আপনাদেরকে আজকের এই বাজারটা। দেখুন এই পাশে এই যে দেখুন আপনাদের গরুগুলো দেখাচ্ছি, অনেক সুন্দর সুন্দর ছোটো ছোটো গরুগুলো। এগুলো কি জাতের একটু জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ।
মনটা ভালো তো এই রোদের মধ্যে? আচ্ছা, কয়টা নিয়ে আসছেন গরু ভাই?
দুইটা দুইটা দুইটা।
তিনটা? দুইটা, এই দুইটা না? দেখুন দর্শক আমরা দুইটা গরু দুইটা দেখাই, একটু ভাইয়ের সাথে কথা বলি। এই দুইটা গরু নিয়ে আসছে ভাই। এটা কি জাতের গরু গো ভাই?
এটা তো ফ্রিজিয়ান আর আছে খরচ
একটা ফিজিয়ান আর একটা ক্রস। আচ্ছা, এগুলোর বয়স কেমন হবে?
8 মাস।
7-8 মাস। 7-8 মাস বয়স হবে। দর্শক দেখুন এগুলো একটা হচ্ছে ক্রস আর একটা হচ্ছে ফ্রিজিয়ান জাতের। এগুলো দরদাম কেমন চাচ্ছেন?
দাদা দিদি 60 62
60-62 হাজার টাকা। দুইটাই কি একই দাম? সেম একই দাম।
একদম।
দর্শক আমরা এই পাশে আর একটা গরু দেখছি, দেখি এটা। ধন্যবাদ ভাই। দেখুন আর একটা আমরা গরু, এটা আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো আছি।
এটা কি জাতের গরু বড় ভাই?
এটা করস।
ক্রস না? দরদাম কি হয়েছে এটার?
দরদাম হয়েছে।
না বিক্রি হয়ে গেছে?
না, বিক্রি হয় নাই।
এখনো বিক্রি হয় নাই। কেমন হয়েছে দরদাম?
55।
55 পর্যন্ত। বিক্রি কত করবেন?
60।
60 হলে। দর্শক দেখুন এই যেটা 60 হলে এই গরুটা বিক্রি করে দিবে। আরো গরু দেখাবো, ধন্যবাদ। আরো কিছু গরু আপনাদেরকে দেখাবো আজকের এই হাটের। দেখুন ছোট ছোট গরু অনেক কিন্তু আসছে। এই পাশে দেখুন ছোট্ট গরু, এটি কি জাতের আমরা একটু জানার চেষ্টা করি। দেখুন দর্শক ভাইয়ের কাছ থেকে জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো।
কয়টা নিয়ে আসছেন গরু?
দুইটা।
দুইটা। এই দুইটাই?
হ্যাঁ, দুইটাই।
এটা কি জাতের গরু এগুলো?
এটাও ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান জাতের। আচ্ছা আমি গরু দুটো দেখাই দর্শককে। দর্শক দেখুন এই দুটো হচ্ছে ফ্রিজিয়ান জাতের গরু। দেখুন এগুলোর বয়স কত হবে আমরা একটু জানবো। অনেক সুন্দর। দেখুন এগুলোর দরদাম কেমন যাচ্ছে। এগুলোর বয়স কেমন হবে বড় ভাই?
7 মাস, 6 মাস।
7 মাস না? 7 মাস বয়স হবে। দরদাম কি হয়েছে এগুলোর?
এই বড়টার কেমন দাম হচ্ছে এটার?
এটা এটা 36 কইতেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা 36 বলছে। এটার বয়স কি 7 মাস? 7 মাস না? আর এই ছোটটা,
এই ছোটটা 6 মাস।
এটা 6 মাস বয়স না? এটা কত দাম হয়েছে? 30-31। দর্শক দেখুন, এই যে এই গরুটার 36 পর্যন্ত দাম উঠেছে, আর এটা 30-31 দাম উঠেছে। এই যে আপনার এগুলো হচ্ছে, এগুলো তো ফ্রিজিয়ান না, ক্রস না? ফ্রিজিয়ান ক্রস। আচ্ছা দর্শক দেখুন, ফ্রিজিয়ান ক্রস জাতের গরু, এটি 36-31 দাম হয়েছে এই হাটে। এখানে দুটো গরু দেখতে পাচ্ছি আমরা, এই দুটোর দাম দর একটু জানার চেষ্টা করব, দেখি জানবো। চলুন দর্শক, আমরা আপনাদের গরু দুটো আগে দেখাই, সুন্দর করে দেখাই, দেখতে থাকুন। দেখুন এই দুটো হচ্ছে গরু, আর এটি কি জাত আমরা ভাইয়ের কাছ থেকে জানবো। ভাই কেমন আছেন?
ভালো আছে আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? ঘাইমে তো গেছেন আজকে একবারে, প্রচন্ড গরম আজকে।
গরম ভাই,
তো এটা কি জাতের গরু নিয়ে আসছেন দুইটা?
এটা ভাই ফিজিয়ান।
ফ্রিজিয়ান না?
হ্যাঁ
আচ্ছা, আমি পালন করার জন্য নিলে কি ফ্রিজিয়ান জাতের গরুগুলো ভালো হয়?
হ্যাঁ অবশ্য ভালো।
ভালো হবে। তো এই দুটার দাম কেমন চাচ্ছেন যদি জোড়া নাই?
না এটা জোড়া নিলে এটা জোড়া সিঙ্গেল 40,000 পড়বো ভাই।
আর সিঙ্গেলই বলেন, সিঙ্গেল কেমন যাচ্ছে? 40,000 পড়বে। এটার বয়স কেমন?
বয়স ওই 6-7 মাস।
6-7 মাস না? আর ওই যেটা, ওইটা কি জাত?
এটা ষাঁড় গরু,
ওটা ষাঁড় না? ষাঁড়টা কেমন চাচ্ছেন?
ওটা আমার না, ওটা হ্যাঁ।
ওইটা ভাই, এই ষাঁড়টা কেমন চাচ্ছেন আপনারা? এটা
40-41 দাম হইতাছে।
40-41 দাম হয়েছে। এটা কি জাতের ষাঁড়?
এটা সিন্ধি, শাহিওয়াল সিন্ধি, শাহিওয়াল সিন্ধি।
শাহিওয়াল না? শাহিওয়াল, সিন্ধি, সিন্ধি, সিন্ধি। দর্শক সিন্ধি জাতের গরু এটা দেখুন, এটা 40-41 দাম উঠেছে। তো আরো কিছু আপনাদের দেখানোর চেষ্টা আশি বাজান। দেখুন এই দেখুন, এই পাশেও আমরা ছোট ছোট গরুগুলো দেখছি, অনেক সুন্দর। এগুলো একটু আমরা একটু জানার চেষ্টা করবো, তার আগে গরুগুলো দেখাই একটু। এগুলো তো অস্ট্রেলিয়ান জাতের, এগুলো অস্ট্রেলিয়ান জাতের না বড় ভাই? অস্ট্রেলিয়ান না এগুলো? ক্রস জাতের না? দেখুন দর্শক, এগুলো ক্রস জাতের গরু, আমরা একটু ভাইয়ের কাছ থেকে দেখাই গরুগুলো। এই দেখুন অনেক সুন্দর জাতের গরুগুলো, এগুলো দরদাম কেমন যাচ্ছে আমরা একটু জানার চেষ্টা করব। তো ভাই আজকের বাজার কেমন যাচ্ছে আপনার কাছে কি মনে হচ্ছে?
আজকের বাজার তো খুব কম।
খুব কম মনে হচ্ছে না আজকের বাজার।
হ্যাঁ, আমি লাহোরে কিনে আসছি।
আপনি কোন জায়গা থেকে আসছেন? লাউহাটি থেকে আসছেন? এই সেই লাউহাটি, আচ্ছা, আরে বাবা অনেক দূর থেকে আসছেন। তো আজকে বাজারে কেমন দরদাম হচ্ছে?
দেয় 55-50 এরকম দাম হচ্ছে জোড়া।
মানে দুইটাই মানে জোড়া বলতেছে, জোড়া কত বলতেছে?
55-50 এরকম বলতেছে।
আচ্ছা আচ্ছা, যদি সিঙ্গেল সিঙ্গেল বলে তাহলে কেমন আপনার আইডিয়া অনুযায়ী কেমন?
ওই যে এটা 30,000 দাম হয়, এটা 32-30।
30। এটা দুটো তো বকনা না গাভী না? এটা দুটো বকনা।
হ্যাঁ, দুটা।
আচ্ছা ধন্যবাদ। এটা তো ক্রস জাতের গরু ফ্রিজিয়ান, দেখুন আমরা দেখাইলাম, দুইটা 55,000 টাকা দাম হচ্ছে। এই দেখুন দর্শক, গরু দুটাকে আপনার সম্পূর্ণ দেখায়, দুইটা আপনার 55,000 টাকা দাম এরকম হচ্ছে। ভাই ভালো থাকবেন, বিক্রি করেন, গরমের মধ্যে একদম কষ্ট হয়ে যাচ্ছে আপনাদের। এখানে একটা গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের আমরা একটু জানার চেষ্টা করব। ছোট্ট বাছুর, এটা কি জাত দেখুন দর্শক। এখানে এটাকে কাকা কেমন আছেন আজকে গরমের মধ্যে বিরক্ত করবার এলাম,
আর গরম বাবা,
কেমন আছেন আজকে? ভালো না? আজকে বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে আজকের এই গরুর বাজার?
বাজার কম আজকে।
কমই না? এটা কি জাতের গরু যেটা আপনার কাছে আছে?
সিন্ধি জাতের
সিন্ধি জাতের গরু না? এটা কেমন দরদাম যাচ্ছেন?
এটার দাম হবে 22-23।
22-23 এরকম। আপনার সারা কত, মানে শেষ কত?
25-26 হলে দিতাম।
25-26 হলে ছেড়ে দেবেন। দেখুন সিন্ধি জাতের একটা আপনার গাভী বকনা, দেখুন এটা 25-26 হলে ছেড়ে দিবে। দেখুন দর্শক, এই ছিল মোটামুটি আজকের বাজারটা। ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি যে বকনা, ষাঁড় ও বাছুর বাচ্চাগুলো, সেগুলোর দরদাম কেমন যাচ্ছে। অনেক ছোট ছোট বা এগুলো কিন্তু পালন করার জন্য। এই পাশের যে গরুগুলো দেখবেন এগুলো সবই পালন করার জন্য নিয়ে আসা হয়, আর এগুলো তারা বিক্রি করে। ক্রেতা আসে, বিক্রেতা আসে, গৃহস্থ আসে, সকলে আসে। এখানে এক মুরব্বী দাঁড়িয়ে আছে। বাজান কেমন আছেন আজকে? গরমের মধ্যে তো শেষ হয়ে গেছেন গা।
ভালো আছি, ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভালো আছেন। কয়টা নিয়ে আসছেন গরু?
দুই গরু দুইটাই।
দুইটাই না? কোন জায়গা থেকে আসছেন?
এটা টাঙ্গাইল থেকে।
টাঙ্গাইল থেকে। আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা কি জাতের গরু? এই যে সাদাটা?
এটা সাদারা, এটা হলো দেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাদাটা দেশাল না? এটা কি ষাঁড় নাকি গাভী?
হ্যাঁ, দেশাল। বকন, বকন।
বকন, বকন না? এটা কেমন চাচ্ছেন দাম সাদাটা?
এটা সাদার দাম চাই 40,000,
40,000 না? যেটা আপনি বিক্রি করবেন কেমন হলে শেষ কেমন বিক্রি?
30,000।
30 হলে বিক্রি করে দিবেন। এটার বয়স কেমন হবে?
বয়সে 27 মাস হয়েছে।
ওই যে আমার পিছনে কিন্তু সেই কাকা আছে, আমি কাকার প্রত্যেকটা হাটে আমি কাকার সাথে কথা বলি, এমন কোনো হাট নেই কাকার সাথে আমার দেখা না হয়।
হ্যাঁ, ঠিক আছে।
আর এটা কেমন যাচ্ছেন দাম?
এটা হলো অস্ট্রেলিয়া ফ্রিজিয়ান।
এটা ফ্রিজিয়ান না? এটা কেমন যাচ্ছেন দাম?
এটা 60,000 টাকা।
60,000 টাকা চাচ্ছেন। মানে আপনি বিক্রি কত? বিক্রি রেটটা 50,000।
বিক্রি করুম হলো 50,000।
এটা বয়স কেমন হবে?
বয়স এটার 1 বছর হয় নাই, অন্তত কমই আছে।
এক বছর হয় নাই। আচ্ছা কাকা আজকে আমাদের দাম শোনাইলো হঠাৎ করে, মানে যাই হোক, মানে তারা দাম চাইতে পারে অনেক, কিন্তু আমাদের এগুলো দরদাম আপনার যাচাই বাছাই করে নিতে হবে, কারণ সবাই কাছে এগুলো বলতে হবে যে আমাদের এগুলো দরদাম করে তারপরে নিতে হয়। আর বিক্রেতারা তো দাম চাইবেই, যারা যারা বিক্রেতারা তো তারা দাম চাইবেই, তারপরও আমাদেরকে যাচাই বাছাই করে কোনটা ভালো হবে, কোন জাত ভালো হবে, আপনার শাহিওয়াল কোন, ক্রস কোন, ফ্রিজিয়ান কোন। দর্শক আমরা এই ছিল আমাদের আজকের এই হাটের বিস্তারিত। তো আজকে বকনা বাছুরগুলো আমি কিন্তু আপনাদের চেষ্টা করলাম যে বাছুর বকনগুলো কেমন দরদাম যাচ্ছে। দামও অনেক চা হলেও আপনারা সকলে কিন্তু দরদাম করে একটা ছাড়া 10টা দেখে এই দেওহাটা গরুর হাট থেকে যাচাই বাছাই করে নিয়ে যেতে পারবেন। এই ছিল বন্ধুরা আজকের আপডেট। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।